এখন একেবারে অল্প পাবেন ভাই, সকালে সত্তর কেজি নিয়ে গেছে, আজকে সত্তর কেজি সকালে নিয়ে গেছে। তো ভাই বিকেলে আসে, ভাইয়ের আসার কথা ছিল বিকেলে আসার, মানে সকালে আসার, তো উনি বিকেলে আসে। এই যে এটা পুরুষ গাছের পেঁপে, এই যে এটাও নেওয়া যাবে। বিসমিল্লাহ। এই যে লম্বা, এই পেঁপেগুলো আবার তুলনামূলক মিষ্টি বেশি হয়। এই যে ওই যে ভাই ঢেকে দেওয়া আছে তো, ভিতরে একটু দেখেন, মানে পুড়ে যাচ্ছে। এই যে দেখেন পেঁপেগুলো কিন্তু পুড়ে গেছে আজকেই, আজকালে পুড়ে গেছে এগুলো, রোদে রোদে এগুলো পুড়ছে। হ্যাঁ, ওই জন্য এই যে এভাবে দেওয়া। এই যে কালকে আর আজকে মিলে এগুলো পুড়ে গেছে, এটা পচে যাবে এখন।
তাহলে
এই যে গাছে পাতা পুড়ে গেছে, তো সে কারণে পেঁপে পুড়ে যাচ্ছে। এই যে পাকা, অল্প পাকা, সকালে অনেক হারভেস্ট হয়েছে তো আজকে। নেন
এটা হবে নাকি এটা?
নেন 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 নেন, হ্যাঁ ওটাও পাক দিয়ে ছিঁড়ে নেন, তাহলে বোটা থাকবে।
হ্যাঁ, আমি যাই।
হুম, খরিদ্দার আবার কাস্টমার একটু টাটকা পছন্দ করে। এই বাগানে কতটুকু হচ্ছে, আবার ওই বাগানে নামবে আজকে। পেঁপে শেষের পথে, আমি আবারও বলছি, এই যে দেখেন একেবারে পেঁপে নাই বললেই চলে। ওই পাশেরটা, এটা আমাদের বাগান না, এটা অন্য মানুষের। এই যে পাশেরটা আমাদের ভাঙে, এই যে দেখেন ভাঙা হচ্ছে আমাদের এই বাগানের। এই যে পাশের বাগানটারও পেঁপে মোটামুটি খুবই অল্প পরিসরে আছে। তো দুই বাগান মিলাই কিন্তু সকালে হারভেস্ট হয়েছে সত্তর কেজি। তাছাড়া ভরপুর যখন পেঁপে থাকে তখন প্রতিদিন একশো কেজি একশো বিশ কেজি করে হারভেস্ট হয়। এখন যেহেতু বাগানের পেঁপে শেষ, সে কারণে আসলে সেভাবে পেঁপে এখন পাকতেছে না, কারণ পেঁপেই কমে গেছে।
হ্যাঁ, আমি ভাবছি।
আচ্ছা নেন, যেগুলো আপনার প্রয়োজন সেগুলোই নেন, কোনো সমস্যা নাই। এটা কিন্তু হিজড়া পেঁপে, এটা পুরুষও না মহিলাও না, এটা হিজড়া পেঁপে। এই হিজড়া পেঁপেগুলো মিষ্টি হয় বেশি।
হয় হয় নামো।
একেবারে সন্ধ্যার সময় আসছে ভাই, ভাই সকালে আসার কথা কিন্তু ভাই আসছে দেরিতে। তো আসলে সন্ধ্যা লেগে গেছে, আজান দিচ্ছে দেখেন।
যা হয়েছে চলো।
ভাই কিন্তু এই সন্ধ্যার সময় আসলো, ওনার আসার কথা ছিল সকালে, তো সে কারণে উনি পেঁপে খুব একটা বেশি পেল না, হয়তো বা চল্লিশ কেজির মতো উনি পেতে পারে এক মনের মতো। এগুলো কিন্তু আদার গাছ, আপনারা যারা আদার গাছ চিনেন না, এই যে দেখে নেন, আদার পাতা কিছুটা বাঁশের পাতার কালা মতো, এই যে দেখেন বাঁশের পাতাও কিন্তু এরকম, কিন্তু আদার পাতার অনেক স্মেল আসছে একটা সুন্দর। আমাদের পেঁপে শেষ, এখন আদা থাকবে। ভাই উনি বিক্রি করে নজিপুর বাস স্ট্যান্ডে। আর আমাদের বাগানটা হচ্ছে এম বয়তুল্লাহ কলেজের পিছনে, এই যে এই পাশেই এখানে M Baitullah school and college. বিশ কেজি ক্যারেট সহ, ক্যারেট সহ বিশ কেজি হলো, আর একটা ক্যারেট উঠাই দেওয়া হবে, দেখা যাক।
তেইশ কেজি।
তেইশ কেজি ক্যারেট সহ। এই যে পেঁপেগুলো পেপারে করে মুড়িয়ে ফেলা হচ্ছে, দেখেন পেপারে মুড়িয়ে রাখলে তাহলে দাগ হবে না এবং পেঁপেগুলো তাড়াতাড়ি পাকবে। তুলনামূলক পেঁপেগুলো একটু তেমন নরম না, যেহেতু সকালে অনেকগুলো হারভেস্ট হয়েছে। তো আপনারা অনেকে আমাদের বাগানে আসতে চান, তো আপনাদেরকে সরাসরি যদি একটা সহজভাবে লোকেশান দিই তাহলে আমাদের বাগানটা হচ্ছে পূর্ব পাটিছড়া। এই যে আমাদের এটা বাড়ি, আমার বাড়ির পাশেই আমার বাগান, এই যে পাশে বাগান। আর আর একটা সহজ হিসেব বলি, এই যে এম বয়তুল্লাহ কলেজের পাশেই আমার বাগান, এই যে এটা আমার বাড়ি, আর ওই যে এম বয়তুল্লাহ কলেজ, এই যে দেখেন, এই যে M Baitullah college, M Baitullah school and কলেজের পিছনে আমার বাড়ি, আর আমার বাড়ির সাথেই লাগানো এই যে পেঁপের বাগান। আপনারা চাইলে আসতে পারেন, অনেকে আসতে চান। পেঁপে হয়েছে চল্লিশ কেজি, এক মন পেঁপে নিলে ভাই কিন্তু দুই কেজি পাবে, মানে ওনাকে আরও দুই কেজি দিতে হবে, বিয়াল্লিশ কেজিতে কিন্তু মন হয়। ক্যারেট সহ তেতাল্লিশ কেজি হয়েছে, দুই ক্যারেটে তিন কেজি বাদ যাবে। এই যে পরে এগুলো আবার আমাদের বাড়ি থেকে আনা হলো, বাড়িতে কিছু পেঁপে ছিল, তো টোটালি হলো আটচল্লিশ কেজি।
না না, বাস স্ট্যান্ডে যা, বাস স্ট্যান্ডে যাব।
টোটাল আটচল্লিশ কেজি পেঁপে। এই যে ভাইরা চলে গেল, তো পেঁপে বিক্রি করা হলো আজকে চোদ্দোশো ষাট টাকার, মানে উনি নিয়ে গেল আর কি। ওনার দাম পেলাম পঁয়তাল্লিশ কেজি। টোটালি পেঁপে হয়েছে সাতচল্লিশ কেজি, আটচল্লিশ কেজি, তার ভিতরে একটা পেঁপে বাদ। সাতচল্লিশ কেজির ভিতরে আমি দাম পেলাম পঁয়তাল্লিশ কেজির, মানে দুই কেজি ওনাকে বেশি দিতে হয়। আর সকালে বিক্রি করছি সত্তর কেজি, ওগুলো বাড়ি থেকে নিয়ে গেছে, মানে আমাদের বাড়ি থেকে সকালে নিয়ে গেছে, ইনিও বাড়ি থেকে নিয়ে যায়। সকালে আসার কথা, আজকে বিকেলে আসলো।